এখন যোগদানের তো হিড়িক এসছে, সকলেই এলাকার উন্নয়ন চায়, শান্তি চায়, কাজ করতে চায়। আমরা তো নির্বাচন ফলাফল ঘোষণা 7 দিন আগে ব্লক সভাপতিরা জানে, আমি তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে বলেছি আমরা জিতছি, কিন্তু কোথাও কোনো বিজয় মিছিল অশান্তি হবে না। আমি আগে বলেছি এবং ফল মিলেছে। রেজাল্টের পরেও দেখেছেন কোথাও জেলাতে জুড়ে কোনো বিজয় মিছিল নেই, কোনো আমাদের অপ্রীতিকর কোনো ঘটনা নেই। দু একটা জায়গায় ছোট ছোট ইনসিডেন্ট, সেটা বিজেপির হার মাধ্যমে তারা তো ভুল বন্ধ হতে বলা। আমাদের যেটা কাজ সেটা হচ্ছে যে এলাকার উন্নয়ন করা। সেই উন্নয়নে যারা সামিল হতে চান, বিজেপির থেকে দু চার ভোটে পঞ্চায়েতে জিতেছিলেন, তারা যদি এসে যায় ভালো। সেখানে বোর্ডগুলো গঠন হচ্ছে, একের পর এক আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষে আসছে, এখানে প্রধানগুলো পরিবর্তন হবে, সেখানে আমরা কাজের আরো গতি বাড়াতে পারবো। এখানে জেলা পরিষদ আমাদের, এমপি আমাদের, রাজ্য সরকার আমাদের, এখানে কি কাজ করবে বিজেপি? সেখানে কেনই বা থাকবে? ওই ভদ্রলোক যে বা ভদ্র মহিলা বুথের থেকে পঞ্চায়েতে বিজেপিতে জিতে এসছেন, তাকে তো এলাকায় কাজ করতে হবে। 5 বছর পরে তাকে আমাদের তৃণমূল কংগ্রেসের হয়ে দাঁড়াতে হবে। কাজেই তাদের কাজের জন্য আমরা বলেছি যোগদান করো। প্রধানকে এখানে আমরা নিচ্ছি না, পাড়াডুবিতে প্রধান আমরা নিচ্ছি না।
কজনকে নিলেন?
আমাদের 10 জন পঞ্চায়েত ছিল, বিজেপির 12 ছিল, আমরা এখানে তিনজনকে নিলাম, না ছিল আমরা 13 হয়ে গেলাম, বিজেপি 9 হয়ে গেল, আরো পঞ্চায়েতটা চলে আসবে।
দাদা, লোকসভা নির্বাচনে তৃণমূলের এই জয় জয়কার, সেক্ষেত্রে বিধানসভায় কতটা অক্সিজেন দেবে বলে মনে হয়?
বিধানসভায় 9-0 হবে।